নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ দেখো সকাল সকাল উঠে পড়েছি। উঠে তোমাদের সকালে কি কি টিফিন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ঝটপট চাটা খেয়ে নিলাম। যেহেতু মামা বাড়ি এসেছি, দিদা দেখো সকাল সকাল কী কী স্পেশাল রান্না করলো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো দাদু সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ। ইলিশ মাছটা আজকে রান্না করা হবে সর্ষে ইলিশ। তার জন্য দেখো লবণ হলুদ মাখিয়ে নেওয়া হলো ভালো করে। এবার কড়াইতে দিয়ে দিদা ভালো করে মাছগুলো ভেজে নেবে। মাছগুলো ভাজার জন্য দেখো কড়াইতে তেলটা গরম করে নিয়েছে। তোমাদের সকালের মেনুতে কী কী রান্না হলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মাছগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে ভেজে নেবে। পুরো কড়া করে ভাজবে না মাছগুলো, মাছগুলো অল্প ভেজে নেবে, নিয়ে রান্না করে নিতে হবে। তোমাদের কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এক এক করে ইলিশ মাছগুলো সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এইবার এর মধ্যে মাছগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হলো সর্ষে বাটা। আগে থেকে সর্ষেটা পেস্ট করে রাখা হয়েছিল, যেহেতু কালো সর্ষে সেই জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে সর্ষেটা দিয়ে দেওয়া হলো। এইবার তোমরা কে কে বাড়িতে এইভাবে সর্ষে ইলিশ খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এইবার এর মধ্যে একে একে দিয়ে দেওয়া হবে হলুদ এবং লবণ। তার সঙ্গে রান্নাটা কাঁচা লঙ্কাই করা হয়েছিল, কারণ কাঁচা লঙ্কার রেসিপিটা বেশি সুন্দর লাগে। দেখো প্রায় রান্নাটা হয়ে গেছে। তোমাদের সকালের মেনুতে কী কী রেসিপি রান্না হলো অবশ্যই কমেন্ট করে জানিও। নামানোর আগে এর মধ্যে একটু কাঁচা সরিষার তেল দেওয়া হলো। দেখো প্রায় রান্নাটা হয়ে গেছে। আরও মেনুতে কী কী ছিল অবশ্যই দেখতে থাকো ভিডিওটি, এবং বিকালে কোথায় গেলাম কি কি করলাম তার জন্য নতুন ভিডিও আসে সেটাও দেখো। এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখো রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাছাড়া দেখো কুমড়ো ফুলও নিয়ে আসা হয়েছিল এবং তার সঙ্গে নিয়ে আসা হয়েছিল ফুলকপি। এই ফুলকপিটা ভাজি করা হবে। কিভাবে দেখো ফুলকপিটা ভাজি করা হলো দেখতে থাকো। দেখো প্রথমেই ফুলকপিটা ভালো করে কেটে নিলাম। ফুলকপিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দেখো কড়াইতে তেল গরম করে দিয়ে দেওয়া হলো এবং এর সঙ্গে আলু ব্যবহার করা হয়েছিল। তার সঙ্গে দেখো শুকনো লঙ্কা দেওয়া হয়েছিল, হলুদ লবণ দিয়ে ফুলকপিটা ভালো করে ভেজে নেওয়া হলো। এছাড়া যে কুমড়ো ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলো দিয়েই দেখো বড়াটা ভেজে নেওয়া হলো চপের মতন করে। তোমরা কে কে এই রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ছিল আমাদের সকালের মেনু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই বাড়িতে এইভাবে সর্ষে ইলিশ রেসিপিটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তাছাড়া দেখো এর সঙ্গে ছিল ডিম এবং আলু দিয়ে একটা রেসিপি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।